ফার্স্ট হব, মানে আমার তার সঙ্গে কিন্তু আমার সেই কম্পিটিশন চলছে। আমাকে ভালো একটা চাকরি করতে হবে, আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তারপরে আসে আমাকে একটা ভালো বাড়ি তৈরি করতে হবে, একটা ভালো মেয়েকে বিয়ে করতে হবে, বাচ্চা সন্তান, তারপর তাদের নিয়েই ভাবি। তো তিনি বললেন, আমি তো সারাটা জীবন আমি আমার নিজেকে নিয়ে ভাবছি, আমি তাকে নিয়ে কতটুকু ভাবলাম। সত্যি অনেক সময় মনের মধ্যে সেই প্রশ্নটা আমার আসে, তাকে নিয়ে আমি কি ভাবলাম। আমরা প্রত্যেকেই, বিশেষ করে আমি আমার মধ্যেই আমি সীমাবদ্ধ। কারণ দেখুন, বাস্তব কথাগুলো তুলে ধরছি, আমরা প্রত্যেকেই ঠাকুরকে ভালোবাসি, আর তাকে ভালোবাসি বলেই আজকে আমরা প্রত্যেক দিন, আজকে আমরা 100টি পরিবার যুক্ত হয়েছি। সেটা কিসের স্বার্থে, কিসের টানে? একমাত্র তাকে ভালোবাসি বলে। আর এই যে সৎসঙ্গে স্বর্গবাস, যুক্ত মানেই মুক্ত, তো এই যে কথাটা আমরা প্রত্যেকেই বলি, কিন্তু সত্যি আমি যদি মনে করি, যখন আমি মায়ের গর্ভে ছিলাম, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আমি কি প্রতিজ্ঞা করে আসছিলাম, এই পৃথিবীতে এসে আমি কি করব। আমরা তো মানুষ। আমার বাবা একটা কথা বলতেন যে মানুষ শব্দের অর্থটা হচ্ছে, আবার বাবা তো গ্রামের ছিলেন, আজকে তো নেই, যার মধ্যে মান যুগ উষ আছে তাকেই কিন্তু মানুষ বলা হয়। আজকে বিভিন্ন জায়গায় দেখছেন, মানে কি বলবো, অনেক সময় বলতো সেটা খারাপ লাগে, সেই কলকাতার আরজিকর ঘটনা, মুম্বাইয়ের ঘটনা, সেটা কি মানুষের কাজ? না। অথচ আমরা কিন্তু মানুষ। আর আমরা ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়া, সৎসঙ্গে যুক্ত হওয়ার মানেটাই হচ্ছে আমি যে মানুষ সেটা তিনি আমাকে অ্যানালাইজ করে দেন সর্বদা, যে তুমি মানুষ, তোমার করণীয়টা কি, তোমার কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নয়, সেটা সৎসঙ্গে এসে বোঝা যায়। বিশেষ করে আমি ফোর্সের কথাই বলি, বা ফোর্স ছাড়াই যদি বলেন, অনেকেই কথাটা বলেন যে আমার মনে অনেক কিছু চায় সেই জন্য খাচ্ছি, আমার এখন বয়স হয়নি সেই জন্য আমি তার ব্রত বা দীক্ষা গ্রহণ করব না। দেখুন, আজকের দিনটা পার হয়ে যাচ্ছে, মানে আজকের দিনটা আমার জীবন থেকে কিন্তু কমে যাচ্ছে, সেটা বাড়ছে না, আজকের দিনটা কিন্তু কমে যাচ্ছে।
আর আপনি বা আমি যদি চিন্তা করি আজকে আমি যে কাজটা করতে পারবো, আর 10 বছর পরে কি আমি সেই স্পিডে সেই বেগে কাজটা করতে পারবো? আমার মনে হয় না। তো আমার সময় থাকতে যদি আমি তার সঙ্গে যুক্ত না হয়, বাকি তো প্রত্যেকটা জিনিসের সঙ্গে আমি যুক্ত হয়ে আছি। আমাকে 6 বছরের স্কুলে যেতে হবে, আমাকে 3 বছরের নার্সিং করতে হবে, সেটা তো আমরা করে ফেলি, প্রত্যেকটা বিষয় কিন্তু করে ফেলি। স্পোর্টসের ইন্টারভিউ 18 থেকে আমাকে 26 বছর পর্যন্ত ইন্টারভিউ দিতে হবে, না হলে আমি চাকরি পাবো না, সেগুলো আমরা প্রত্যেকটা জানি। কিন্তু যার দয়ায় জন্ম নিয়েছি, পৃথিবীতে আসছি, তার সঙ্গে কখন যুক্ত হতে হবে এবং কিভাবে আমার জীবনটাকে চালাতে হবে, সেটা ডিপিওয়ার্কে গেলে বোঝা যায়, সেটা আমরা ভুলে যাই। যাই হোক, আসল কথা হচ্ছে তার সঙ্গে যোগযুক্ত হওয়াও আমার আগের জন্মের কিছু একটা স্বীকৃতি লাগে আমার মনে হয় আর কি। না হলে এমনও লোক আছে দীক্ষার আসরে হাত পা ধুয়ে আসছে। আমি ছিলাম, আমাদের ঋত্বিক দাদা প্রমোদ আঙ্কেল ছিলেন আমাদের কল্যাণপুর মন্দিরের গ্রামের বাড়িতে, হাত পা ধুয়ে উনি বসেছে, তারপরে ছেলেটা দীক্ষা নেয়নি। হ্যাঁ, তো আসল কথা হচ্ছে সেটাও কিন্তু আগের জন্মের মনে কিছু একটা পুণ্যি, মনে কিছু একটা প্রাপ্তি। আর সত্যি আমাদের প্রতি প্রত্যেকের সেই প্রাপ্তি যে আমরা তার সঙ্গে যুক্ত হয়েছি। আমরা যতই সমস্যা হোক আমরা মন খুলে বলতে পারি আমরা খুব ভালো আছি গো, আমরা খুব আনন্দে আছি, আমরা কিন্তু মন খুলে সেই কথাটা বলতে পারি। আদারওয়াইজ অন্য যে কেউ হোক সে বলতে পারে না যে আমি ভালো আছি, বুঝতে পারছি, সে বলতে পারে না। সেটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, আমি দেখেছি তারা ভিতর থেকে খেয়ে যাচ্ছে, না প্রকাশ করতে পারছে, না কাউকে বোঝাতে পারছে। কিন্তু আমরা তার সঙ্গে যুক্ত হয়েছে, আমাদের কখনো কোনো সমস্যা হয় আমরা ঠাকুর বাড়িতে চলে যাই। আমিও কিছুদিন আগে ঠাকুর বাড়িতে গিয়েছিলাম, সত্যি মানে হঠাৎ করে প্ল্যান হলো গেলাম, কি আনন্দ যে পেলাম। আমার মিসেসকে নিয়ে গিয়েছিলাম, সে দাদার সঙ্গ করা, দাদার হাস্য মুখটা দেখা, মানে এই যে একটা নিজেকে একটা চার্জেবল করা আর কি, বুঝতে পারছেন। সেই পূজনীয় মা, অনেক দাদা মায়েরা, মানে কি বলবো, অনেক দাদা মায়েদের সঙ্গে দেখা হলো। আমার শ্রদ্ধেয় অমরনাথ পালদার বাড়িতে গেলাম, আমার উৎপলা মায়ের বাড়িতে গেলাম। বলুন তো আজকে যে আমরা অনলাইনে যুক্ত হচ্ছি, আমার উৎপলা মা তিনি বারাসাত কলকাতাতে আছেন, এত ভালোবাসা, এত আদার, তিনি পুজো দেখার জন্য গাড়ি বুক করলেন, আমার মিসেসকে একটা গিফট দিলেন। সেই সম্পর্কটা কিসের? সেই সম্পর্কটা কিসের? একমাত্র তাকে ধরেছি বলে। না হলে কোথায় আপনারা, কোথায় আমি, কোথায় আমার শ্রদ্ধেয় জ্ঞানন্দ দা, উনি বর্ধমান বসে আছেন, আমি ত্রিপুরাতে বসে আছি, অনেক দাদা মায়েরা আছেন। একমাত্র তাকে ধরে কিন্তু আমরা সবাই একটা পরিবারে আবদ্ধ হয়ে গেছি। আর সত্যি তার মধ্যে যে কি আনন্দ আমার দাদা মা, আমার কিছুদিন পরে পোস্টিং আসবে। যাই হোক, মনের মধ্যে যখন কোনো প্রশ্ন থাকে আমরা তো তাকে শেয়ার করি, যেখানে শেয়ার করলে আমার সমাধান পাওয়া যায়। আমি পূজনীয় বিঙ্কি দাকে সেই প্রশ্নটা করেছিলাম, তো উনি অনেকটা সময় দিলেন। আমি আমার মিসেস গিয়েছিলাম, কারণ দাদার কাছে তো এত সময় পাওয়া যায় না, দাদার কাছ থেকে গিয়ে ওখানে গিয়েছিলাম। তো বললাম যে আমার পরবর্তী সময়ে পোস্টিং আসতে পারে, আসতে পারবে কি আসবে, সেটা আমার টার্ন ওভার হয়ে গেছে, সেই মার্চ এপ্রিল তক আমি ত্রিপুরা থেকে চলে যাব। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে একটু বললাম। তিনি আমাকে বললেন, শুন, লাদাখ সিয়াচিন যেখানে 50 ডিগ্রি মাইনাস, বলুন তো, যেখানে 50 ডিগ্রি মাইনাস, সেইখানে একটা ছেলে আছে তোদেরই ফৌজি, ওর নামটা যেন কি বললেন আমি ভুলে গেলাম। ওকে আমি জিজ্ঞাসা করলাম, পূজনীয় বিঙ্কিদা বলছিলেন, ওকে আমি জিজ্ঞাসা করলাম, ও 3 বছর কেটে আসলো, যে কিরে কিভাবে কাটলো 3 বছর, ওইখানে তো ঠান্ডা প্রচুর, ওইখানে নাকি মদ মাংস খেতে হয়। বিঙ্কিদা বললেন, পূজনীয় বিঙ্কিদা, মদ মাংস খেতে তুই খেয়েছিস নাকি? উনি বললেন না আমি তো খাইনি, যারা খাবার খেয়েছে, আমার যখনই ক্ষুধা লাগতো আমি কখনো 2টা রুটি নিয়ে নিতাম, কখনো চা থাকতো চা নিয়ে নিতাম, ক্ষুধা লাগতো সেটা আমি খেয়ে নিতাম, তাতে আমার হয়ে গেছে, আমার 3 বছর কেটে গেছে আনন্দের সহিত। তিনি কিন্তু আমাকে বলছেন, এক্সাম্পলটা ও, কিন্তু তিনি আমাকে বলছেন যে আমাকে কিভাবে চলতে হবে, মানে যদি ব্যবস্থা যদি না থাকে আমাকে কিভাবে চলতে হবে, তিনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন। তারপর তিনি আরেকটা কথা বললেন, একবার ইন্ডিয়ার বাইরে একটা দেশে উনি গিয়েছিলেন, আমি দেশের নামটা বলবো না। তিনি বললেন যে আমি 5 দিনের জন্য এই জায়গাতে গিয়েছি, যাওয়ার পর আমারও খাওয়া দাওয়ার বিষয়টা যে আমার রুচি হচ্ছিল না, আমার মিসেস ছিলেন, আমার খাওয়ার সে মন চাচ্ছিল না। আমি 5 দিন বিস্কিটের নামটাও আমি বলবো না, এই বিস্কিট এবং জল খেয়ে আমি 5 দিন থেকেছি, কোথায় আমার তো কোনো অসুবিধা হলো না। তিনি বললেন আমি এখনো, সকালে একটা আপেল জল খেয়ে নিই, আমার তো 1টা 1:30 অব্দি মনেই হয় না যে তারপর আমি গিয়ে ভাত খাই। তো কথাটা হচ্ছে আমরা যারাই যুক্ত আছি, আমার খিদা লেগেছে, কিছু একটা প্রয়োজন, বুঝতে পারছেন? ওনার কথাটা আমি ক্লিয়ার বুঝে গেলাম যে আমার খিদা লেগেছে, আমার কিছু একটা প্রয়োজন, সেই জন্য আমাকে কিছু খেতে হবে, সেটা যাই হোক, সে আমার ক্ষুধাটা যেন নিবারণ হয়। সেই কথাটা আপনাদের মধ্যে এই কারণে বলছি, আমরা অনেক দাদা মায়েরা যারা আছি, হয়তো আমরা ভাবতে পারি আমার হয়তো সময় নেই, সময় হয়নি, আমি কিভাবে খাবো, কিভাবে কোথায় চলবো, সেটার কিন্তু একটা ক্লিয়ার মেসেজ, সেই মেসেজটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। আর সেটা বর্তমানে সমস্যা আমার ছিল।
তো আসল কথা হচ্ছে, ওই যে আমি প্রতিজ্ঞা হয়েছিলাম তোমারই দয়ায় লভিছি জন্ম সকলেই পেয়েছি, আমি প্রত্যেক দিন বলে আর সেই মায়ের গর্ভে আমি প্রতিজ্ঞা করেছিলাম পৃথিবীতে যখন আসবো আমি তোমাকেই ভালোবাসবো, সেই জন্য তোমার জন্য আমার যা কিছু কষ্ট করতে আমি করব। ইষ্ট লাগে কর্ম করা সে তো হলো পূর্ণ বরা। আমি তার জন্য কষ্ট করছি, তিনি চান না সেটা আমি খাই, তিনি যেটা চান না আমি খাবো না। তো আসল কথা হচ্ছে অধিক বুঝন যারা আমরা করি আমাদের কিন্তু সমস্যা হয়। সমস্যাটা কিন্তু অধিক বুঝনে হয়, হ্যাঁ, কম বুঝনে কিন্তু সমস্যা হয় না। না হলে তিনি 5 দিন এই বিস্কিট আর জল খেয়ে থাকতে পারতেন, ওনার তো কোনো সমস্যা হলো না। আর যারা বিভিন্ন পার্টি বা যাই কিছুই হোক, যেমন দুর্গাপূজা গেল, অনেক কিছু গেল, দশমী গেল, আপনারা খারাপ ভাববেন না, আমি দেখেছি সেই দুর্গাপূজা বা ইয়ের মধ্যে আনন্দ আনন্দ পরম আনন্দ, বুঝতে পারছেন, পরম আনন্দ। সেই আনন্দে অনেক লোক হসপিটালে গেল, সেই ডক্টররা তারা সমস্যার মধ্যে থাকে, কখন কোন সেই রুগী চলে আসবে, আমাকে অ্যালার্ট থাকতে হবে। আমরা তো আনন্দ করছি। আবার দেখা যাচ্ছে আবার সেই 4-5 দিন পরে যে মান্ডবে আমার দুর্গা মাকে বসে আমরা আনন্দ করছি, সেই মান্ডবে কুকুর এসে শুচ্ছে। তো কথাটা হচ্ছে আমরা 3 দিনের আনন্দ চাই না, আমরা 4 দিনের আনন্দ চাই না। আমরা যারা ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি আমরা Permanent Ananda চাই, আর আমরা পার্মানেন্ট আনন্দের সঙ্গেই ব্রতী আছি। অনেক সময় মানে কি বলবো, তার কথা মনে হলে, তার দয়ার কথা মনে হলে চোখে জল এসে যায় যে কিছুই তো করি না, করি তো কিছুই না, কিন্তু তারপরে তুমি এত দয়া করছো, তার কারণটা কি? তিনি চান সবাইকে, আমার সবাইকে বাঁচাতে, তিনি সবাইকে ভালো রাখতে চান। কিন্তু আমরা যারা যারা ওনার সিগন্যালটা পেয়েছি তারাই কিন্তু আমরা ভালো আছি, যারা আমরা সেই সিগন্যালটা পেয়েছি তারাই কিন্তু ভালো আছি। আমি এই কারণে বলছি, কারণ লিঙ্কে অনেকেই জানেন, অনেক দাদা মায়েরা, কারণ আমি যে কন্ডিশন থেকে এখন অব্দি সৎসঙ্গের সঙ্গে যুক্ত আছি, আমাদের মানে কি বলবো, আমাদের ত্রিপুরার অ্যাডভোকেট আমার দীপক দা, অ্যাডভোকেট আমার সুদীপ্ত দা, ওনারা দুইজনে কনসাল্ট করেন, ওনারা কথা বলেন যে সত্যি কথাটা হচ্ছে সমস্যা তো আসবে আমাদের জীবনে, সমস্যা আসবে না, আসবেই। কিন্তু সেই দীপকদার কথাটা বলি, কিছুদিন আগে গিয়েছিলাম, ওনার কনসাল্ট ফ্রি হচ্ছে 5000 টাকা, আপনারা জানেন যারা ত্রিপুরাতে আছেন। তো উনি অনেকটা সময় দিয়েছেন, উনি ঠাকুরের সঙ্গ করেছিলেন, ঠাকুরের সঙ্গে কথা বলেছিলেন। আমি আগে জানতাম না, সেদিনই জানলাম, ওনার মুখ থেকে শুনলাম। তিনি বললেন একটা মানুষের তার চলা, তার বলা, তার করা সম্পূর্ণটা বিষয় যদি সেই পরম পিতাকেই খুশি করানো হয়, তার জীবনে দুঃখ বেশি দিন থাকবে না। বলে সেটা ঠাকুরের বলা, আমার বলা নয়, শুধু আমি সেটা পরিবেশনা করছি। আবার বলি কথাটা, একটা মানুষের তার চলা বলা করা যদি সেই পরম পিতাকেই খুশি করানো হয়, সে যত বড় সমস্যাই আসুক সেটা বেশি দিন থাকবে না। আসলে সত্যি, কারণ আমরা বেশিরভাগ মানুষ আমরা নিজেদের মধ্যে আনন্দে থাকতে পারছি না। বলুন তো, আমরা বলি আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। দেখা যাচ্ছে আমাকে কেউ যদি একটা কটু কথা বা অন্যরকম একটা কথা বললো, আমি রাগান্বিত হয়ে যাই। ওই যে তুমি যেমন করে চালাতে চাও আমি কি চলতে পারছি না? পারছি না তো। তাহলে কেউ যদি আমাকে শালা বলে, তাকে কি আমি জয়গুরু দিয়ে রিপ্লাইটা দিতে পারছি? ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। আমি কি বিপদ সেই ধৈর্য ধরতে পারছি? আমি আমার নিজেকে যদি প্রশ্ন করি যে আমি পারছি না, কারণটা হচ্ছে তিনি আমাকে বলছেন একরকম, আমি করছি একরকম। আর সেটা ক্লিয়ার তিনি বলে দিলেন, না করে যে পেতে চায় দুঃখ তারই পিছু দায়। তো আমার সমস্যা তো আসবেই, সমস্যা তো আসবেই। শ্রী বিগ্রহ মন্দির ভেবে যত্ন রাখি শরীরটাকে। আমার শরীরটাকে এমন ভাবে যত্ন করে রাখতে হবে, তার মধ্যে আমার ঠাকুর আছেন, মন্দির। বুঝতে পারছেন? সেই কথাটা যদি ভাবি, আমার ঠাকুর কি চাইছেন, তিনি আমার কাছ থেকে কি চাইছেন, আর তিনি কেন চাইছেন? তিনি আমাকে ভালো রাখার জন্য চাইছেন তো, তিনি আমাকে ভালো রাখার জন্য চাইছেন। সেই জন্য সর্বদা আচার্য দাদা কি বলেন, পূজ্যপাদ অবিন দাসের ঋত্বিক কনফারেন্সের কথাটা শুনছিলাম, তিনি বলছিলেন যে সবকিছু নিজের উপরে দিয়ে বললেন যে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা মানে কি? ভালোতে বাস করা। কারণ আমার ঠাকুর তো তিনি ভালোবাসাই শিখিয়েছেন আমাকে, আমরা তো ভালোতে বাস করছি। তাহলে আমাদের মাধ্যমে কি পরিবেশনা হতে হবে? ভালোবাসা। আর ভালোবাসার মাধ্যমে সব হয়। বুঝতে পারছেন? আমরা প্রত্যেকেই সবাইকে ভালোবাসবো, যে আমার শত্রু তাকেও ভালোবাসবো, যে আমার বন্ধু তাকেও ভালোবাসবো। সে ভালোবাসার মাধ্যমে জীবনের পরম প্রাপ্তি। আর জীবনে কিচ্ছু নাই আমার দাদা মা, বুঝতে পারছেন? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বলছি, আমি দেখেছি এমনও লোক আছে, বিশ্বাস করুন, সেই শুরু থেকে এক বাড়ি বানাবে, কয়েক বছর ধরে এক বাড়ি বানিয়েছে, সেই তিনতলা ফাউন্ডেশন, যেদিন সেই বাড়িতে ঢুকবেন সেদিন তিনি মারা গেলেন। বলুন তো, আমি কি সারা জীবন বাড়িটা বানানোর জন্য আসছি? আমার করণীয়টা কি সেটাই আমরা বুঝতে পারছি না।
বহু কষ্টে তো আবার সে মানুষ হয়ে আসলাম। আমি মানুষ হয়ে যদি আমার মনুষ্যত্ব বোধ না থাকে, তাহলে সেই জ্ঞান আমাকে কে দেবে? যিনি দিচ্ছেন তার কাছ থেকে আমরা নিচ্ছি না, কারণ তিনি যেমন করে চাইছেন তেমন ভাবে তো আমি চলছি না। তো ভুলটা কার, ওনার না আমার? আর আমরা যারা সৎসঙ্গী, আমাদের কিন্তু একটু অ্যালার্ট হয়ে চলতে হয়, কারণ আমাদের কিন্তু মানুষ ফলো করে, আমাদের কিন্তু দেখে। অথচ আপনার সঙ্গে দেখবেন আপনার গ্রামের মধ্যেই, আপনার পাড়ার মধ্যে আপনার সঙ্গে কয়েকজন দাদার হয়তো কোনো বিবাদে কথা হচ্ছে না, কিন্তু অবশ্যই কিন্তু সে আপনাকে ফলো করে, হয়তো সেটা আপনি বুঝতে পারছেন না। আমি সত্যি কথা বলছি, আপনাকে কিন্তু অবশ্যই ফলো করছে, কারণ আপনি ঠাকুরের ব্রত গ্রহণ করে চলছেন, আপনি ঠাকুরের সৎসঙ্গ করছেন, গান কীর্তন করছেন, ঠাকুরের কথা পরিবেশনা করছেন, কিন্তু সে আপনাকে ফলো করছে। আপনার মাধ্যমে যদি একটা নেগেটিভ, সেটা সেকেন্ডে ছড়িয়ে যাবে, কিন্তু সেটা সেকেন্ডে ছড়িয়ে যায়, কারণ আপনাকে ফলো করছে। সেই জন্য আমরা যারা সৎসঙ্গী আছি, আমাদের চলা বলা করাটা তাকে খুশি করানো হতে হবে। বুঝতে পারছেন? আমার সুন্দর কথা, আমার সুন্দর বলা সম্পূর্ণটা তাকেই সুন্দর যেন পরিবেশনা হয়। প্রত্যেকটা জিনিস আমার মধ্যে যাই কিছু আছে, যে আমি তো আমার প্রভুকে আর কিছু দিতে পারি না, প্রভু আমার জীবনটা তোমার, আমি মাধ্যম, তুমি আমার সারথি, তুমি আমাকে চালনা করো। আমি জানি না কিসে আমার মঙ্গল, আমি ভালো জানি না, খারাপও জানি না, আমি তোমাকে জানতে চাই, তোমাকে বুঝতে চাই। জীবনে তো অনেক কিছু করেছি, সারাটা জীবন অর্ধেক জীবন তো কাটিয়ে দিয়েছি, কোনটা ভালো কোনটা খারাপ নিজের বুদ্ধি খেলে, কিন্তু হলো কি, দেখা যাচ্ছে ছেলে মেয়ে যখন বড় হলো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হলো, তারা বিবাহ করলো, আমার স্থান কোথায় হলো? বৃদ্ধাশ্রমে। তাহলে আমার ভাবনায় ভেবে আমি কি করেছি? আমি তো কিছু করতে পারিনি। আর যখন আমার হাত থেকে সব ছুটে যায়, তখন আমি তার কাছে ছুটে যাই। সময় থাকতে তো যেতে হবে। সেই জন্য তিনি ওপেন বলে দিয়েছেন। আমরা সবাই জানি, আমরা প্রত্যেক দিন সৎসঙ্গে যুক্ত হই, আলোচনা পত্রিকার মাধ্যমে বর্তমান দেশের যে পরিস্থিতি, যে ইয়ং ছেলেরা ইয়ং মেয়েরা কোথায় যাচ্ছে, কিন্তু তার থেকে ফিরিয়ে আসার জন্য সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করা। আপনার ছেলে মেয়েটাকে যদি ঠাকুরের সঙ্গে যুক্ত করিয়ে দেন, দেখবেন পূজ্যপাদ সেই ছোট ছোট ছেলে মেয়েরা তারা কি করছে, পূজ্যপাদ গোবিন্দা, পূজ্যপাদ গোবিন্দা, ডিপিআর, মানে তার আদেশ নির্দেশে তার জীবনটা কেটে যাচ্ছে। সেই জন্য আমরা প্রত্যেকে আমাদের ঘরে যারা ছেলে মেয়ে যারাই আছে, আমরা যেন তার সঙ্গে যুক্ত করে দিতে পারি। চিন্তা নাই, চিন্তা নাই। পূজ্যপাদ আমাদের শ্রী শ্রী দাদা বলছিলেন, বর্তমান আচার্য দাদা বলছিলেন যে আপনারা সবাই জানেন আমার একটা নৌকা আছে, সেই নদীতে যতই জল উঠুক আটুক, জোয়ার বাটা যাই কিছু, সেই নৌকার থেকে একটা দড়ি টেনে যদি আমি গাছের সঙ্গে বেঁধে দেই, নৌকাটা কমসে কম যাবে না, সে উতাল পাতাল হবে, বুঝতে পারছেন? সে আপ ডাউন হবে, কিন্তু সেই স্থান ছেড়ে যাবে না। বাস্তব সত্য কথা কিন্তু। কারণ আজকে আমার যে কন্ডিশন, আমার কন্ডিশনে আমি একমাত্র তার অহেতুক দয়ায় কিঞ্চিত মাত্র ইষ্টভীতির মাধ্যমে আজকে কেউ যদি আমাকে বলে অযোধ্যা কেমন আছেন, আমি বলি পরম আনন্দে আছি, আমি চাঙ্গা আছি। আর সত্যি কথা বলছি, এমন আনন্দে আছি যেটা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, একমাত্র তাকে ধরেছি বলে। আর আপনাদের মতন ব্যক্তিত্ব দাদা মায়েদের সঙ্গে যুক্ত হয়ে আপনাদের কথা শুনে, কারণ সৎসঙ্গেই তো স্বর্গবাস, খুব আনন্দে আছি। আমার সহধর্মিণী সর্বদা আমাকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে, সর্বদা আমাকে সাপোর্টিং করছে। উদ্দেশ্য লক্ষ্য একটাই থাকে, ভালোবাসা। এই যেন ভালোবাসা, এই যেন আদর, সত্যি কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা প্রত্যেকে জানি বুঝি, কারণ 12 বছরের পরেই আমাদের বুঝন ক্ষমতা, আমাদের শোনার ক্ষমতা সম্পূর্ণটা আমাদের অ্যাক্টিভ হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, কাউকে কোনোদিন ছোট দেখে করে চলবে না, কাউকে কখনো কোনোদিন ছোট করে দেখলে চলবে না। যে বড় তাকে বড় করো, যে ছোট তাকে আরো বড় করো। কারণ কাউকে ছোট আমার ঠাকুর দেখেননি, তিনি সবাইকে আদর ভালোবাসা প্রশংসা দিয়ে ঠাকুরের করে তুলেছেন। তিনি একজন মদতিকে কবি বানিয়ে ছেড়েছেন। সে আদর্শটা কিন্তু আমরা গ্রহণ করেছি। আমি পারছি না, কিন্তু আমরা চেষ্টা তো করতে পারছি। আমার ঠাকুর বললেন না, তোমার অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবেন। সেই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা যেন করতে পারি, সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো। আমরা যতটুকু লক্ষ্য অবশ্যই রাখি, আরো সজাগ হতে হবে। যাই হোক, আমি আলোচনার দীর্ঘায়িত করছি না, আমাদের সময় সাপেক্ষে চলতে হবে। আমাদের আগামীকাল ইষ্ট প্রসঙ্গ করবেন আমাদের শ্রদ্ধেয় শ্রীযুক্ত ঠাকুরের সভাপতি ঋত্বিক কানাডা থেকে এবং ঠাকুরের সঙ্গ করা সত্যজ্যোতি বোস দাদা। দাদা 3তম পর্ব ইষ্ট প্রসঙ্গ হবে এবং প্রত্যেক দিন আমার টুম্পামা এবং বিমল কৃষ্ণ সানাদা সার্বিক দায়িত্বে আছেন। বৃহস্পতিবারে মাতৃ সম্মিলন, আমাদের রবিবারে আবার সৈনিক সৎসঙ্গ, সেটা আপনাদের প্রতি প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে অনুষ্ঠিত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করছি। আবারও বলছি, এখানে যতগুলো ভুল হয়েছে আমার বলাতে সেটা এখানেই ছেড়ে দেবেন। আর যদি একটি কথা ভালো হয় তাহলে সেটা আমার ঠাকুরের, আর সেটাই আপনি গ্রহণ করবেন। সবাইকে জয় গুরু।